আজকের এই ভিডিওতে আলোচনা করব স্বামী স্ত্রীর এমন একটি গোপন রহস্য নিয়ে, যা অনেক সময় আমরা খেয়াল করি না। আমরা দুনিয়ার জীবনে দেখি কেউ অনেক টাকা রোজগার করে, ভালো বিজনেস করে, তবুও ঘরে শান্তি নেই, নেই কোনো বরকত, নেই কোনো আল্লাহ তাআলার রহমত। সব সময় নিজের পরিবারের মধ্যে এক প্রকার অশান্তি বিরাজ করে। আপনি কি কখনো ভেবেছেন এর পিছনে আসল রহস্য কি, কি কারণ, কেন এমন হচ্ছে? আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। যদি আপনি দম্পতি জীবনযাপন করে থাকেন তাহলে আমি অবশ্যই আপনাকে বলবো এই ভিডিওটি আপনার জন্য দেখা অনেক জরুরি। আজকে তিনটি সময়ের কথা বলবো। এই সময় যদি আপনি স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া সৃষ্টি করেন অথবা স্ত্রী স্বামীর সাথে ঝগড়া করে, স্বামী স্ত্রীর সাথে, এই তিনটি সময় যদি কেউ কারোর সাথে ঝগড়া করে তাহলে ওই সংসারে লক্ষ টাকা ইনকাম করলেও শান্তি আসবে না। আমি জালালি হুজুর বলতেছি, ওই সময় যদি আপনি ঝগড়া করেন তাহলে আপনার জীবনে কখনো শান্তি বয়ে আসবে না। কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত। কোন তিন সময়ে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া করা ভয়াবহ ক্ষতির কারণ, কেন এই সময়গুলোতে ঝগড়া করলে অভাব দূর হয় না এবং কিভাবে আমরা নিজেদের ঘরকে বরকতময় রাখতে পারি, এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক। খাওয়ার সময় ঝগড়া। যখন কোনো স্বামী স্ত্রী খাবারের টেবিলে বসে ঝগড়া করে, খাবার খাওয়ার সময় ঝগড়া করে, তখন তার জীবনে কোনো বরকত থাকে না। হাদিসের মধ্যে আছে, স্বামী স্ত্রী যখন একসাথে খাবার খায় তখন সেই সংসারে বরকত হয়। স্ত্রী স্বামীর জন্য বসে থাকে কখন স্বামী আসবে একসাথে খাবার খাবে। আর সেই বরকতময় সময় যদি আপনি ঝগড়া করেন তাহলে আপনার সংসারে বরকত থাকবে না, বরকত উঠে যাবে। বাস্তব এক উদাহরণ, স্বামী কষ্ট করে ব্যবসা চাকরি করে রাতে যখন বাড়িতে ফিরে, ঠিক সেই সময় আমরা দেখেছি স্ত্রীরা অভিমান নিয়ে চুপ থাকে, স্বামীর সাথে ভালোবাসা নিয়ে কোনো কথা বলে না। অথচ উচিত ছিল এই স্বামীর সাথে মিষ্টি মিষ্টি কথা বলা, ভালোবাসা দেওয়া, কিন্তু না, সেগুলো আমরা করি না। স্বামীর সাথে আমরা অভিমান করে চুপ থাকি এবং খাবার বেড়ে দেই না, এই কাজগুলো আমরা করি। আল্লাহ রহমত দূরে সরিয়ে দিয়ে শয়তানের লালিত কিছু স্বভাব আমাদের মধ্যে চলে আসে। এজন্য খাবারের সময় ঝগড়া করা থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। দুই নাম্বার, রাতের বেলায় ঘুমানোর পূর্বে ঝগড়া। হাদিসের মধ্যে আছে, কোন স্বামী স্ত্রী যখন ঝগড়া ছাড়া ঘুমিয়ে যায়, আল্লাহ তাআলা রহমতের ফেরেশতা তখন নাজিল হয়। আর স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া নিয়ে যদি ঘুমিয়ে যায় তাহলে রহমতের ফেরেশতা তখন আর আসে না। হাদিসের মধ্যে আছে, কোন স্ত্রী যদি স্বামীর সাথে রাগ করে বিছানা আলাদা হয়ে যায় তাহলে সারা রাত পর্যন্ত ওই স্ত্রীর উপর ফেরেশতারা বদদোয়া করতে থাকে এবং ফেরেশতারা সারা রাত লানত দিতে থাকে। রাতে স্বামী স্ত্রী অভিমান ব্যতীত অভিমান না রেখে একসাথে ঘুমানোর জন্য অসংখ্য হাদিস দ্বারা নির্দেশ আসছে। যদি আমরা রাতে ঘুমের পূর্বে ঝগড়া করি তাহলে আমাদের সংসারে অভাব কখনো দূর হবে না, অভাব লেগেই থাকবে।
তৃতীয় সময় হলো সন্তানের সামনে ঝগড়া। স্বামী স্ত্রীর মধ্যে সবচেয়ে ভয়াবহ সময় হলো সন্তানের সামনে ঝগড়া করা। আপনি সন্তানের সামনে ঝগড়া করতেছেন, এই কাজটা খুবই জঘন্যতম অপরাধ। স্বামী স্ত্রী যখন ঝগড়া করে আর সন্তান সেগুলো দেখে শিখে, স্বামী স্ত্রী যখন সন্তানের সামনে ঝগড়া করে সন্তানের মন নষ্ট হয়ে যায়, হৃদয়টা ভেঙে যায়, আত্মবিশ্বাস হারিয়ে ফেলে, স্মরণ শক্তি কমে যায়, পড়ালেখায় মনোযোগী থাকে না। এতএব আমার ভাইরা, সন্তানের সামনে আপনারা কখনো ঝগড়া করবেন না। সন্তান যখন সামনে থাকে তখন স্বামী স্ত্রী ঝগড়া করা জঘন্যতম অপরাধ। দম্পতি জীবনে এই অপরাধ থেকে আমাদের বাঁচতে হবে। যখন মা বাবা সন্তানের সামনে ঝগড়া করে ওই ঘরে আল্লাহ রহমত আসে না, অভাব দূর হয় না। এজন্য আসুন সন্তানের সামনে আমরা কখনো ঝগড়া করব না। তাহলে এই তিনটি কাজ থেকে আমরা কিভাবে সমাধান পাব? খাওয়ার সময় হাসি খুশি হয়ে স্বামী স্ত্রী মিলেমিশে একসাথে খেতে হবে। ঘুমানোর পূর্বে একে অপরজনকে আমরা ক্ষমা করে দিব, ভুল ত্রুটি মাফ করে দিয়ে আমরা একসাথে মিলেমিশে ঘুমাবো। আর তিন নাম্বার সমাধান হলো সন্তানের সামনে আমরা ভালো ব্যবহার করব, তারা যেন আদর্শ শিখতে পারে। আপনার কথা, আপনার চালচলন সন্তানের জন্য প্রথম শিক্ষক হলো তার মা, তার বাবা। আপনি যেইভাবে সন্তানকে গড়ে তুলবেন ঠিক সেইভাবে আপনার সন্তান গড়ে উঠবে, আদর্শবান হবে। এজন্য সন্তানকে আদর্শবান গড়ে তুলতে হলে অবশ্যই সন্তানের সামনে ঝগড়া ফাসাদ করা যাবে না। প্রিয় দর্শক, মনে রাখবেন, দুনিয়ার অভাব টাকা দিয়ে দূর হয় না, দুনিয়ার দুঃখ কষ্ট টাকা দিয়ে দূর হবে না যতক্ষণ পর্যন্ত ইলাহি রহমত আপনার উপর বর্ষিত না হবে, যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আপনার সংসারে, আপনার ফ্যামিলিতে, দম্পতি জীবনে সুখময় না দিবে, ততক্ষণ পর্যন্ত টাকা দিয়ে আপনি এই সুখ শান্তি কিনতে পারবেন না। তাই আসুন আমরা আজ থেকে প্রতিজ্ঞা করি, খাওয়ার সময়, ঘুমানোর পূর্বে এবং সন্তানের সামনে আমরা কখনো ঝগড়া করব না। আল্লাহ তাআলা সকলের ঘরকে বরকতময় করুক, শান্তিময় করুক, এই বলে আজকের ভিডিওটি এখনই শেষ করতেছি। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই পর্যন্ত ভালো থাকুন। আর একটি কথা বলি, যদি এই চ্যানেলটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আবার দেখা হবে এই বলে এখন শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।